সকাল ভালো আছে,
বন্ধুরা দেখো চেম্বারটা শুধু কতটুকু চেম্বার, এতে দুশো কেজি মাল ছিল। তো এখন আঙ্কেল চেম্বারটা খুলছে কাঁকড়াগুলো বের করার জন্য। কি আঙ্কেল, কাঁকড়া ভালো পাওয়া গেছে
পুরোপুরি পেয়েছে এবারে।
পুরোপুরি?
হ্যাঁ
তোমার চেম্বারটা তো ভালোই চেম্বার এটা। দেখি কাঁকড়া কেমন, সব ফিমেল কাঁকড়া ছিল।
হ্যাঁ,
বাবা কাঁকড়াটা মারছে। হ্যাঁ, এখন ডিম কত করে?
ডিম এখন বারোটা না বাজলে কি করে বোঝা যাবে?
হ্যাঁ, রেট আসবে বারোটার সময়, এখন বলা যাচ্ছে না। কাকা হাসি খুশি আছে দেখা যাচ্ছে, কাঁকড়া ভালো পাওয়া গেছে।
খোলা নেই তো,
কাঁকড়া নেই, কাঁকড়া নেই,
খোলা নেই,
এটা আছে, বেরিয়ে গেছে না
ঠিক তো না।
ওই তো। মূলত এগুলো সুন্দরবনে কাঁকড়া, যে সুন্দরবন জঙ্গল দিয়ে কাঁকড়া ধরে আনি, এই এই চেম্বারে রাখা হয়। এখন রেট উঠেছে বলে কাঁকড়াগুলো ধরে দিচ্ছে। কাঁকড়া ধরা হয় চেম্বারে কেমনভাবে দেখো, এই গর্তগুলো এরমভাবে শাবল দিয়ে খুলে নিতে হয়, নিয়ে কাঁকড়া বের করতে হয়। এগুলো চলে যাবে এখন বাঘাযতীনি কোম্পানি। দেখি দেখা কাঁকড়াটা কাদা হয়ে আছে, দেখো কাঁকড়াগুলো কেমন। এগুলো ধুইলে ফ্রেশ হয়ে যাবে।